আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপিটি। তো খুব সহজ পদ্ধতিতে আজকে আমি তোমাদেরকে মুরগির মাংস রান্না করে দেখাবো। ব্রয়লার মুরগির মাংস গন্ধ ছাড়া মাত্র 5 মিনিটে কিভাবে তৈরি করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পবিত্র এই ঈদ উল ফিতরে সবাই কম বেশি মাংস খেয়ে থাকে, সব রকমের মাংস। তো একদম নতুনভাবে তোমাদেরকে এই মুরগির মাংস বা ব্রয়লার মুরগির মাংস রান্না করে দেখাবো। তো এখানে দেখো আমি একটা মুরগি পুরোটাই নিয়ে নিয়েছি, এটা আজকে তোমাদেরকে খুব সুন্দরভাবে ভুনা করে দেখাবো। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, আজকে রান্নাটা হবে মাটির চুলায়। তো সেইখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে সাদা সয়াবিন তেল আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো তোমরা ব্রয়লার মুরগির মাংসের মধ্যে যত বেশি পেঁয়াজ কুচি দেবে তত বেশি কিন্তু গ্রেভিটা খুব ঘন হবে, এই জন্য তোমরা এটাতে একটু পেঁয়াজ বেশি দিয়ে দিবে, তাহলে কিন্তু খেতে এবং দেখতেও খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে, থাকছে তার সঙ্গে নানান টিপস এবং টিউটোরিয়াল। তো দেখো পেঁয়াজগুলো বেরেস্তা করে উঠিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় একটুখানি পানি দিয়ে দেব, তারপর দিয়ে দেবো একটু একটু করে একটা একটা করে মশলাগুলো। সবার আগে দেখো এখানে আমি 2 চা চামচ পরিমাণে জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখানে 1 চা চামচ আদা এবং 1 চা চামচ রসুন বাটা, দুইটাই একখানের জন্য আমি 2 চা চামচ বললাম। আর এখানে সাদা এলাচ, কালো এলাচ এগুলো দুটা দুটো করে 4টা আমি বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো আমি তোমাদেরকে বোঝার জন্য বলছি, এখানে আমি 2 চা চামচ লবণ আর 2 চা চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন 3 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। এখানে তোমরা চাইলে বাটা শুকনো মরিচটাও দিতে পারো, তো আমি গুঁড়া মরিচটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায়, একটু উপকার আছে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। দিয়ে দিলাম একটুখানি পানি আর দিয়ে দিলাম 2-3টা তেজপাতা। এই পানিটা দিয়ে দিলাম এই জন্য মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। দেখো মশলার কালারটা জাস্ট অসাধারণ এসেছে। এখন আমি ঝরিয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন এই মুরগির মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত। তো তোমরা অনেক রকমের মুরগির মাংস খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, আশা করি তোমাদের মুখে লেগে থাকবে। তো আমি দেখো মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে কষিয়ে এক পর্যায়ে যখন মাংসটার মধ্যে থেকে তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমি আর কষাবো না। তো দেখো মাংসটার মধ্যে থেকে কিন্তু অনেকটা পানিও বেরিয়ে গেছে।
এখন আমি এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচটা দেওয়ার একটাই কারণ, এটা কিন্তু দেখতেও সুন্দর আসে এবং খেতেও ভালো লাগে। তোমরা একবার হলে বাসায় এভাবে ট্রাই করবে। এখন আমি কয়েক মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা সরিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি অফ স্ক্রিনে 2-3 বার ঢাকনাটা সরিয়ে সরিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। যেহেতু মুরগির মাংসটা ভুনা হবে তো খুব বেশি পানি দেওয়া যাবে না এখানে। আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। তো অবশ্যই হালকা কুসুম গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এর স্বাদটা ঠিক থাকবে। আর দিয়ে দিলাম 2টা আলু, 4 ফালি করে 8টা পিস করে নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন তোমাদেরকে পরিবেশন করে দেখানোর পালা। উপর দিয়ে বেরেস্তা ভাতগুলো আমি অর্ধেকগুলো দিয়ে দিলাম, আর অর্ধেকগুলো দিয়ে দেবো পরিবেশনের সময়। তো দেখো একদম রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। মাশাআল্লাহ। তো দেখো তৈরি হয়ে গেল মজাদার ব্রয়লার মুরগির মাংস। খুব সহজ পদ্ধতিতে ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিলাম, যে কেউ একবার দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারবে মজাদার এই রেসিপিটি। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।